ফ্রান্স সফর শেষ, এবার ওয়াশিংটন। নয়া নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার বৈঠকের আগেই অনেকগুলি চ্যালেঞ্জের মুখে পড়েছে ভারত। আমেরিকার নয়া শুল্ক নীতি ভারতের বাণিজ্যে বড় প্রভাব ফেলতে পারে। এছাড়া অবৈধ অভিবাসন নিয়ে কিন্তু সমস্যায় পড়েছে ভারতীয়রাও। স্টুডেন্ট ভিসাও বাতিল করা হচ্ছে আমেরিকায়। তো মোদির সঙ্গে ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠকে কী কী বিষয় নিয়ে আলোচনা হবে তার দিকে কিন্তু নজর থাকবে। নজর থাকবে নয়াদিল্লির, পাশাপাশি নজর থাকবে বাংলাদেশ ইস্যু, পাকিস্তান ইস্যু, বিভিন্ন বিষয় নিরাপত্তা নিয়ে কী ভাবছে মার্কিন প্রশাসন, নরেন্দ্র মোদী ট্রাম্পকে কতটা কনভিন্সড করাতে পারেন তার দিকে কিন্তু নজর থাকবে এই দ্বিপাক্ষিক বৈঠকে। তবে কী কী বিষয় উঠে আসতে পারে আর তা নিয়ে আজকের এই প্রতিবেদন। ক্ষমতায় আসার পরে কিন্তু আমেরিকা অবৈধ অভিবাসীদের নিয়ে কড়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের আমলে প্রথমেই 104 জন ভারতীয়কে দেশে ফেরত পাঠানো হয়েছে। আর এই দেশে ফেরত পাঠানোর বিষয়ে কিন্তু ভারত সরকারের অনুমতি নিয়েছে আমেরিকা। কিন্তু তালিকায় রয়েছে কিন্তু আরও 487 জন। সেই 487 জন ভারতীয়র ভবিষ্যৎ কী হবে তা নিয়ে কিন্তু অনিশ্চিত। ট্রাম্পের সঙ্গে মোদির যে প্রশাসনিক বৈঠক হবে বা দ্বিপাক্ষিক বৈঠক হবে, সেই বৈঠকে কিন্তু অভিবাসনের পার্টটি অবশ্যই থাকবে। অবৈধ অভিবাসীদের জন্য ভারতীয়দের ক্ষেত্রে কি আমেরিকা বা মার্কিন প্রশাসন ছাড় দেবে, নাকি কড়া নীতি মোতায়েন করা হচ্ছে? শোনা গিয়েছে বিভিন্ন দেশের অবৈধ অভিবাসীদের বিতাড়িত করছে আমেরিকা। তার তালিকায় ভারত থাকবে হয়তো কল্পনাই করতে পারেনি অনেকে। কর্মসূত্রে বা শিক্ষাক্ষেত্রে পড়াশোনার জন্য সুযোগের জন্য অনেকেই আমেরিকা থাকেন, তাদেরকেও কিন্তু ফিরে আসতে হচ্ছে অবৈধ অভিবাসন হলে। স্টুডেন্ট ভিসার জন্য অবৈধ অভিবাসন দেখে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। মোদির সঙ্গে ট্রাম্পের বৈঠকে কিন্তু এই বিষয়গুলি অবশ্যই উঠে আসতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল বা কূটনৈতিক মহলরা। ট্রাম্পের শাসনে আগেও ভারত ও আমেরিকার সুসম্পর্ক ছিল। এবার ক্ষমতায় ফিরেই কিন্তু donald trump ভারতের ওপর নয়া শুল্ক নীতি জারি করেছে। সেই শুল্ক নীতির ফলে ভারতীয় পণ্য আমদানি করতে হলে আমেরিকায় অতিরিক্ত শুল্ক দিতে হবে, যার ফলে ভারতীয় ব্যবসায়ীদের বড় প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু যাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরই ডোনাল্ড ট্রাম্পের এই নতুন শুল্ক নীতি অনেক ক্ষেত্রেই চাপের হয়ে যাচ্ছে ভারতীয় ব্যবসায়ীদের ক্ষেত্রে। এই নয়া শুল্ক নীতির ক্ষেত্রে কিন্তু অনেক বিষয় ভেবে দেখতে বলতে পারেন নরেন্দ্র মোদী। ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যে দ্বিপাক্ষিক বৈঠক হবে, সেই বৈঠকে এই শুল্ক নীতি নিয়ে অবশ্যই কথা বলতে পারেন দুই রাষ্ট্রনেতা। যদি কোনো রফা সূত্র বেরিয়ে আসে তবে লাভ হবে ভারতীয় ব্যবসায়ীদেরই। তবে ফ্রান্সে সিইও ফোরামের একটি বাণিজ্য সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন নরেন্দ্র মোদী। সেই অনুষ্ঠানে কিন্তু নরেন্দ্র মোদী দাবি করেছেন, ভারতই বিনিয়োগ করার সবথেকে বড় জায়গা, এই মুহূর্তে সেরা সময় রয়েছে ভারত। অর্থাৎ ভারতে বিনিয়োগ করলে যেমন ভারত লাভ করবে, সেরকম বিদেশি সংস্থাগুলি বা বিদেশি সংস্থাগুলি একই রকমভাবে মুনাফা লাভ করতে পারে। ভারত এইবার ইউনিয়ন বাজেটে কিন্তু 104টির বেশি নতুন বিমানবন্দর তৈরি করার প্রজেক্ট নিয়েছে। অর্থাৎ এতগুলি বিমানবন্দর হলে কতটা ভালো ব্যবসার আমদানি রপ্তানি বাড়বে তা সহজেই অনুমান করা যায়, এমনটাই বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এই বৈঠকের আগে আরও একটি তত্ত্ব সামনে আসছে যা কূটনৈতিক মহলে তোলপাড় ফেলে দিয়েছে। ইউএসএআইডি, মার্কিন একটি এজেন্সি, তারা নাকি ভারতে ও বাংলাদেশে সরকার বিরোধী ক্যাম্পেন করছে, যার ফল হচ্ছে সদ্য বাংলাদেশে হাসিনা সরকারের পতন। বলা হচ্ছে বর্তমানে তারা মোদি বিরোধী ক্যাম্পেনও শুরু করেছে। 2019 লোকসভা নির্বাচনের আগে তারাই কিন্তু এই এজেন্সি ইউএসএআইডি বলে এই মার্কিন এজেন্সি কিন্তু সবকটি social media tech giant Facebook, Twitter, WhatsApp সব জায়গাতেই কিন্তু মোদির পক্ষে ক্যাম্পেন করেছিলেন। অর্থাৎ প্রধানমন্ত্রী লোকসভা নির্বাচনের আগে তারা নরেন্দ্র মোদীর পক্ষে এবং বিজেপির পক্ষে ক্যাম্পেন করেছিলেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন প্ল্যাটফর্মকে এমনভাবে ব্যবহার করেছিলেন তাতে যাতে প্রভাব খাটিয়েছিল মানুষের ভোটে। এর জন্য প্রাক্তন মার্কিন প্রশাসক মাইক বেঞ্চ দাবি করেছেন যে 2019 সালে একটি নতুন পলিসি এনেছিল হোয়াটসঅ্যাপ। সেই পলিসিতে বলা হয়েছিল যে অতিরিক্ত মেসেজ ফরওয়ার্ড করা যাবে না, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর্যন্ত মেসেজ ফরওয়ার্ড করলে তারপরে সেটি ব্লক করে দেওয়া হবে।
এর ফলে কোনো খবর ছড়ানো বা কোনো বাড়তি জিনিস ছড়ানো, ক্যাম্পেইন করা, সেগুলো অনেকটাই প্রভাব পড়ে যায় ভারতের মতো দেশে, যা 2019 লোকসভা নির্বাচনেও কিন্তু প্রভাব পড়ে। 2024 লোকসভা নির্বাচনের আগেও নাকি অনেকটাই কাজ করেছে এজেন্সি। তবে কোন রাজনৈতিক দল, ভারতের কোন রাজনৈতিক দল তাদেরকে দিয়ে কাজ করিয়েছে তা কিন্তু স্পষ্ট করেননি মাইক পেন্স। মাইক পেন্সের দাবি, ইউএসএ trump প্রশাসন আসার পর থেকেই তারা অন্যরকম সমীকরণ তৈরি করছে। গোটা বিশ্বেই যাতে কোনো জাতীয়তাবাদী দল না থাকে তার জন্য তারা কাজ করছেন। অর্থাৎ বিজেপি ভারতের অন্যতম জাতীয়তাবাদী দল, তাদের বিপক্ষে যাতে ক্যাম্পেইন করা যায় তার জন্য কাজ করছে ইউএসএআইডি। নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠকের আগে এই তথ্য সামনে আসায় নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক সবসময় ভালো। এর আগের বার যখন মার্কিন প্রশাসকের দায়িত্বে ছিলেন donald trump, সেই সময় কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে একাধিকবার তার সুসম্পর্ক লক্ষ্য করা গিয়েছে। তবে trump আসার পরেও এমন তথ্য, এমন মার্কিন এজেন্সি এমনভাবে কাজ করছে কেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে কূটনৈতিক মহল। তবে মনে করা হচ্ছে এই মোদী ও ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ। এই বৈঠকে অনেকগুলি সমাধান একসঙ্গে উঠে আসতে পারে, যেমন বাণিজ্য নীতি, শুল্ক নিয়ে সমস্যা, অবৈধ অভিবাসন, সব কিছুই এই আলোচনা যেমন থাকবে, পাশাপাশি এই সিকিউরিটি পারপাস, বাংলাদেশ, পাকিস্তান, আমেরিকা কী ভাবছে প্রতিবেশী দেশগুলিকে নিয়ে, সব কিছুই দ্বিপাক্ষিক বৈঠকে উঠে আসবে। এবং নরেন্দ্র মোদী ওয়াশিংটনে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্সড করিয়ে ভারতের পক্ষে সুদিন নিয়ে আসতে পারবেন বলে মনে করছে কূটনৈতিক মহল।